Bangla Awas Yojana অথবা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। ইতিমধ্যে জেনে গেছেন 2024 সালের ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তি 60,000 টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে। প্রথম ধাপে 12 লক্ষ উপভোক্তাকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, এরপর বাকি 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। 8 লক্ষ 8 লক্ষ করে কিন্তু বাকি উপভোক্তারা টাকা পাবে। তবে প্রথম ধাপে যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে, এদের মধ্যে 60,000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু প্রায় সকলেরই চলে এসেছে এবং প্রথম কিস্তির টাকা পেয়ে কিন্তু অনেকেই কাজ শুরু করে দিয়েছে। এখন তাদের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। এই দ্বিতীয় কিস্তির টাকা তাদের কবে ব্যাংকের অ্যাকাউন্টে আসবে এ বিষয়ে সম্পূর্ণ নতুন কিন্তু আপডেট চলে এসেছে, কবে নাগাদ তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসতে পারে। তাছাড়াও যারা এখনো পর্যন্ত টাকা পায়নি অথবা 28 লক্ষ উপভোক্তার মধ্যে যাদের নাম রয়েছে, অর্থাৎ PWL লিস্টে যাদের নাম রয়েছে, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, তারা কবে নাগাদ প্রথম কিস্তি 60,000 টাকা পেতে পারে সে বিষয়েও কিন্তু আপডেট চলে এসেছে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। দেখুন, এখানে বলা হচ্ছে আবাসের বাড়ি তৈরিতে তাড়াহুড়ো নয় রাজ্যের। গত ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির বরাদ্দ দিতে শুরু করেছে রাজ্য। কড়া নজরদারির মধ্যে তা ছাড়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। লক্ষ্যমাত্রা 12 লক্ষ হলেও আবাস প্রকল্পের প্রথম কিস্তির বরাদ্দে বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে প্রায় অর্ধেক সংখ্যায়। 5ই মার্চ পর্যন্ত জেলা ভিত্তিক যা তথ্য, তাতে প্রায় 6.22 লক্ষ বাড়ি নির্মাণের কাজ শুরু হয়েছে, যার মধ্যে লিন্টেন ঢালাই পর্যায় পর্যন্ত কাজ হয়েছে নির্মীয়মান প্রায় 1.28 লক্ষ বাড়িতে। প্রশাসনের একটি অংশের মতে এই অগ্রগতি তুলনায় কিছুটা মন্থর, তবে আধিকারিকদের একাংশের দাবি দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার নির্দিষ্ট সময়ের আগে এই নির্মাণ গতির হার স্বাভাবিক হয়ে যাবে। এরপরই বলা হয়েছে, গত ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের 11 লক্ষ ও অতিরিক্ত আরো 1 লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক বিপর্যয়ে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা করে বরাদ্দ দিতে শুরু করেছে রাজ্য। কড়া নজরদারির মধ্যে তা ছাড়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। প্রথম কিস্তির বরাদ্দ দেওয়ার পরে ফের এক দফায় প্রায় 6.87 লক্ষ যাচাই হয়েছে জেলায় জেলায়। সেই সংখ্যার মধ্যে 6.22 লক্ষ বাড়ি তৈরির কাজ শুরু করা গিয়েছে। যদিও এখনো পর্যন্ত নতুন করে গতি বাড়ানোর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে চাপ আসেনি বলে জানাচ্ছেন জেলা কর্তাদের একাংশ। অর্থকর্তাদের একাংশ জানাচ্ছে, 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিতে গিয়ে প্রায় 7,200 কোটি টাকা খরচ করতে হয়েছে চলতি আর্থিক বছরে, অর্থাৎ 2024-25 আর্থিক বছর শেষ হচ্ছে আগামী 31শে মার্চ। ফলে মে জুন মাস নাগাদ নতুন অর্থবর্ষের আওতায় দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়তে সমস্যা হবে না নবান্নের। বিশ্লেষকদের একাংশের অনুমান, সম্ভবত গতি নিয়ে আপত্তি উঠছে না আপাতত। মূলত বুঝতেই পারছেন, এই যে চলতি আর্থিক বছর রয়েছে, অর্থাৎ 31শে মার্চ পর্যন্ত যে আর্থিক বছরটা রয়েছে, এই আর্থিক বছরে কিন্তু আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। আগামী যে আর্থিক বছরটি রয়েছে, অর্থাৎ 1 এপ্রিল থেকে শুরু হচ্ছে 2025-26, সেই আর্থিক বছরেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। যারা ইতিমধ্যেই ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছেন, আপনাদের চিন্তিত হওয়ার কোনো ধরনের দরকার নেই। এই যে আগামী অর্থবর্ষটা রয়েছে, এই আগামী অর্থবর্ষের মধ্যেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তি 60,000 টাকা পেয়ে যাবেন। এবং লিন্টন পর্যন্ত যদি আপনি কাজ করে নিয়েছেন, তাহলে কিন্তু আপনাদের কোনো কিছু বর্তমানে করার নেই। আপনাদের বাড়ি কিন্তু আবারও সার্ভের জন্য আসবে, অর্থাৎ দ্বিতীয়বার কিন্তু সার্ভে করতে আসবে যে আপনি কতদূর কাজ করেছেন। যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা খুব শীঘ্রই ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। দ্বিতীয় কিস্তির টাকা অথবা PWL লিস্টে যাদের নাম রয়েছে 16 লক্ষ উপভোক্তার, তাদের কবে নাগাদ টাকা দেওয়া হবে এ বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। এই 12 লক্ষই নয়, কেন্দ্র টাকা না দিলে আরো 16 লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবছরের মে জুন মাস নাগাদ 8 লক্ষ ও ডিসেম্বরের মধ্যে আরও 8 লক্ষ উপভোক্তাকে বরাদ্দ দেওয়ার কথা। অর্থাৎ বাকি যে 16 লক্ষ উপভোক্তা থাকলো PWL লিস্টে যাদের নাম রয়েছে, মে জুন মাসে প্রথম 8 লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানো হবে এবং ডিসেম্বর মাস নাগাদ ফের 8 লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানো হবে। অর্থাৎ মোট 16 লক্ষ উপভোক্তা কিন্তু ফের টাকা পাবে। মে জুন মাসে প্রথম ধাপে 8 লক্ষ এবং দ্বিতীয় ধাপে ডিসেম্বর মাস নাগাদ ফের 8 লক্ষ, অর্থাৎ মোট কিন্তু 16 লক্ষ PWL list থেকে অথবা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে। এরপর বলা হয়েছে, কারণ 2026 সালে রাজ্যে রয়েছে বিধানসভা ভোট, সব মিলিয়ে এই 16 লক্ষ উপভোক্তার জন্য মাথাপিছু 1,20,000 টাকা করে ধরলে খরচ হওয়ার সম্ভাবনা প্রায় 19,200 কোটি টাকা। অবশ্য সংশ্লিষ্টদের প্রথম কিস্তির টাকা দিলে মাথাপিছু 60,000 টাকা হিসেবে 9,600 কোটি টাকা খরচ হবে। তারপরেও প্রথম দফার 12 লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তি বাবদ ধরতে হবে আরও প্রায় 7,200 কোটি টাকা। অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে টাকা সেটা কিন্তু 7,200 কোটি টাকা হচ্ছে, যে 12 লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছে। 1 এপ্রিল থেকে শুরু হওয়া নতুন অর্থবর্ষের অর্থাৎ 2025-26 বাজেটে বাংলার বাড়ি আবাস প্রকল্পে রাজ্যের নিজস্ব নাম প্রকল্পের খাদে প্রায় 15,457 কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা করেছে রাজ্য। ফলে অতিরিক্ত খরচের সংস্থানও করতে হবে নবান্নকে। মূলত বুঝতেই পারছেন, 1 এপ্রিল থেকে যে নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে সেই অর্থবর্ষেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন উপভোক্তারা, যাদের ইতিমধ্যে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা চলে এসেছে। এবং যেটা জানা যাচ্ছে যে মে জুন মাস নাগাদ কিন্তু তাদের দ্বিতীয় কিস্তির টাকা আসতে পারে, অথবা ইতিমধ্যে যাদের সার্ভের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে, অর্থাৎ অর্ধেক কাজ করার পর যাদের সার্ভে হয়ে গিয়েছে, তারা কিন্তু এই এপ্রিল মে মাস নাগাদ প্রথম কিস্তি 60,000 টাকা পেতে পারে। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি পাঠানো হবে। অর্থাৎ নতুন অর্থবর্ষে যখনই বরাদ্দ হয়ে যাবে তখনই কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। তো আপনারা ধরে নিতে পারেন এই এপ্রিল মে মাস নাগাদই কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা আসতে পারে, যাদের প্রথম কিস্তি 60,000 টাকা ইতিমধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে। এবং যে বাকি 16 লক্ষ উপভোক্তা রয়েছে PWL লিস্টে যাদের নাম রয়েছে, তাদের প্রথম ধাপে 8 লক্ষকে কিন্তু দেওয়া হবে মে জুন মাসে টাকা, প্রথম কিস্তি 60,000 টাকা। এরপর ডিসেম্বর মাস নাগাদ ফের 8 লক্ষ উপভোক্তাকে কিন্তু 60,000 টাকা প্রথম কিস্তি পাঠানো হবে। অর্থাৎ মোট 16 লক্ষ উপভোক্তা কিন্তু PWL list থেকে টাকা পাবে। মোট কিন্তু টোটালে 28 লক্ষ উপভোক্তা টাকা পাচ্ছে। প্রথম 12 লক্ষ উপভোক্তা, এরপর কিন্তু 8 লক্ষ 8 লক্ষ করে 16 লক্ষ, অর্থাৎ মোট 28 লক্ষ উপভোক্তা কিন্তু টাকা পাচ্ছে। তো যারা দ্বিতীয় কিস্তির টাকার অপেক্ষায় রয়েছেন আপনাদের বলবো যে আপনারা অপেক্ষা করুন। এই যে আগামী অর্থবর্ষটা রয়েছে 1 এপ্রিল থেকে শুরু হচ্ছে, এই অর্থবর্ষের মধ্যে কিন্তু আপনাদের প্রথম কিস্তি 60,000 টাকা আসবে এবং এপ্রিল থেকে মে মাসের মধ্যে কিন্তু টাকা পাওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। যখনই কোনো তারিখ ঘোষণা করা হবে অবশ্যই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।